যুক্তরাষ্ট্রের বিপক্ষে পাকিস্তানে ভরাডুবি, এ বিষয়ে বাবর যা বললেন দেখুন বিস্তারিত। চলমান টি-টোয়েন্টি বিশ্বকাপে প্রথম অঘটন ঘটিয়েছে যুক্তরাষ্ট্র। গতকাল পাকিস্তানের বিপক্ষে জয় তুলে নিয়েছে তারা। স্বাগতিকদের কাছে হার পাকিস্তানের জন্য একটি অপ্রত্যাশিতই ঘটনা। যুক্তরাষ্ট্রের চেয়ে ঢের এগিয়ে আছে বাবর আজমের দল। তবে মাঠের ক্রিকেটে তা কিন্তু প্রমাণ দেখাতে পারেনি পাকিস্তান। ডালাসে গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে বৃহস্পতিবার টসে হেরে ব্যাটিংয়ে নেমে এক প্রান্তে শুরু হয় নিয়মিত উইকেট হারানোর মিছিল। বাবরের 44 রানের সুবাদে নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 159 রান তুলে নিয়েছিল পাকিস্তান। জবাবে খেলতে নেমে 3 উইকেটে হারিয়ে ঠিক 159 রান তুলেছে যুক্তরাষ্ট্রে। তাতে খেলা গড়িয়ে চলে সুপার ওভারে। জবাবে খেলতে নেমে 3 উইকেট হারিয়ে ঠিক 159 রান তুলেছে যুক্তরাষ্ট্র। তাতে খেলা গড়ায় সুপার ওভারে। সেখানে মোহাম্মদ আমিরের করা ওভারে থেকে রান আসে 18। 13 রানে বেশি করতে পারেনি পাকিস্তান। ফলে সুপার ওভারে জয় পায়।